হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, প্রত্যেকটা গুনাহ মানুষের ৫টা ক্ষতি করে। এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, নাচ গান, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম উপার্জন, নাজায়েজ যেই কোনো নাফরমানি, আল্লাহর ইবাদত যে করে না, আল্লাহ পাকের নাফরমানি যে করে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন প্রত্যেকটা গুনাহ ৫টা ক্ষতি করে। কয়টা? ১ নাম্বার সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারাটা কালো হয়ে যায়। আপনি দেখেন বেনামাজি ছেলেদের চেহারা দেখেন, বেনামাজিদের চেহারা দেখেন, হেরে যদি আপনি ফেয়ার এন্ড লাভলির বালতির মধ্যে চুবান, অপদার্থরে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা, মলিন চেহারা, বিষণ্ণ চেহারার মতোই লাগে। যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোনো নুরানি মাদ্রাসার বাচ্চাদের দিকে, যারা ৫ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন, আর বেনামাজি অপদার্থদের দিকেও তাকায় দেখেন। সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো হয়। জুলমাতুন ফিল কালব, ২ নাম্বার অন্তরটা অন্ধকার হয়ে যায়। ৩ নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীরটা দুর্বল হয়ে যায়। এক বালতি পানি আনতে কইল, ফাইতাম না। কিরে ফাইতি না? না ফাইতাম না। ফাইতি না কা, ভাল লাগে না। বেডি চাইবানি? হ সামু। বুঝো নাই? এমবি লেই আর একটু, আরো ৫০ টাকার এমবি ঢুকাই দিয়ে চাইবানি? হ্যাঁ সামু। হে সময় হেবড়ার বল আছে। কিন্তু তার বাপেরে তার মা বলছে, টিফিন কারির বাড়িত কইরা দুগা ভাত কদ্দুর মালাই বাঙ্গরা বাজারে দিয়ায় ভাত গুন তোর আব্বা, ফাইতাম না। এক কথা উত্তর। কেন? জানোয়ারের মূলত অশ্লীলতার গুণা, অসভ্যতার নোংরামির কারণে শরীরের সক্ষমতা, স্বাভাবিক শক্তিটুকুও নাই, যেন পৃথিবীর কোনো কাজে লাগে না, জিন্দিগির কোনো কাজে লাগে না। এই জীবন ওই বালা কয় আমনেরে তোমারে, হ্যাঁ ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ না। তোমার লগে যে অপদার্থ যে কয়জন খাড়াইয়া মুতে, তোমার লগে বইয়ে বইয়ে উলঙ্গ ছবি দেখে, এই হাইওয়ান কয়েকটা ছাড়া তোমারে আর কেউ ভালো কয় না। তুমি খবর লও, তুমি নজর করো, তুমি এখানে দাঁড়াও, দেখো তোমারে দেখে কেউ সম্মানে, শ্রদ্ধায়, হ্যাঁ ভালোবাসায় কেউ আগায়নি। আগাইবে ওই ব্যক্তি, ওই ছেলেগুলোই যে তোমার মতো দুশ্চরিত্র। এটাই সত্য। এজন্য ভাইয়া বাপ বুঝতে শিখেন। তো বললাম ৩ নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীরটা দুর্বল হয়। ৪ নাম্বার দাইকুন ফির রিস্ক, গুনাহ ধীরে ধীরে রিজিক কমিয়ে দেয়, রিজিক কমিয়ে দেয়, রিজিক কমায় ফেলে। আর ৫ নাম্বার বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। ওই যে বললাম, কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, কেউ ভালো বলে না। কোন লম্পট, বেনামাজি, দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান অনর্থক করতে থাকে, বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করেন।
এই জন্য আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষ তাকেও নেক কাজ করতে হবে, ইমানদার নারী তাকেও নেক কাজ করতে হবে, নেক কাজের কথা বলতে হবে, গুনার কাজ থেকে নিষেধ করতে হবে। 3 নাম্বার কাজ, ওয়ায়ুকিমুনাস সালাহ। আল্লাহ বলেন, প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 4 নাম্বার, ওয়ায়ুতুনাজ যাকাত, প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে যাকাত দেবে। কি দেবে? আর কি পড়বে বলেন না, কি পড়বে? পুরুষ ও নারীও, জওয়ানও বুড়ো। আর 5 নাম্বার, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা। এই কথাটা খেয়াল করেন আবারও। 5 নাম্বারে আল্লাহ বলছে, সমস্ত ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে। কি করবে? কার? আল্লাহ এবং রসুলের। কার বলেন না? এখন প্রশ্ন হলো, আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি শিখতে হয়, জানতে হয়, তো কিছু শিখতে হবে কিনা? এই জন্য মেয়েদেরকেও দিন শিখতে হবে, ছেলেদেরকেও দিন শিখতে হবে। ছেলে কিংবা মেয়ে, আল্লাহর দোহাই, কাউকে কোরআন শিখা, নামাজ শিখা, পর্দা শিখা, হালাল হারাম শিখা, রসুলুল্লাহর সুন্নাত শিখার থেকে বঞ্চিত করবেন না। যিনি বঞ্চিত করবেন, মনে রাখেন, ওই মা বাপ আল্লাহর কসম কেয়ামতের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত হবেন। এটা কোরআনের আয়াত। কোরআনে আছে, যদি কোনো নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে, মা বাবা দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, আখেরাত চিনায় নাই, তোর আল্লাহ কোরআনে বলেন, তখন ওই সন্তান যদি জাহান্নামী হয়, জাহান্নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে, আল্লাহ আমার মা বাপকে সামনে দেখতে চাই, একটু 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 নিয়ে আসেন আমার সামনে। আল্লাহ বলবেন কেন? বলবে, সন্তান বলবে, আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন 7 বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম, 8 বছর বয়সে আমি মাসুম ছিলাম, আমি তো কিছুই বুঝতাম না, কেন আমাকে দিন শিখালো না, কোরআন শিখাইলো না, নামাজ শিখাইলো না, আখেরাত চিনাইলো না, আজকে আমি জাহান্নামী হলাম। অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে, না জাআলহুমা তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া, উষ্টা দিয়া, পায়ের তলে মুড়াইয়া এরপরে আমি জাহান্নামে যাব। যারা চেষ্টা করে, পছন্দ করে যে মোমেনদের সমাজে, মুসলমানদের পরিবেশে অশ্লীলতা, ফাহিশা, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, নাচ গান, মা বোনদের বেপর্দিগি, এটা বেড়ে যাক, খোদার কসম আল্লাহ বলছে, আমি তাদেরকে দুনিয়াতেও শাস্তি দেব, আখেরাতেও শাস্তি দেব।
দুনিয়াতে শাস্তি, পবিত্র বন্ধন আর পাবে না। আমার কাছে আমি ইউরোপের জামাত, তাবলিগের দাওয়াত তাবলিগের জামাত ইউরোপ থেকে আসছে, আমেরিকান জামাত, মানে আমেরিকান মানুষ, ওদের মুখে সরাসরি শুনছি নিজ কানে, ওনারা বলছে আমরা এমন এক দেশে, যে দেশে রাত হলে একই ফ্ল্যাটে একই বাসায় মেয়েটা একটা ছেলে নিয়ে আসে এক রুমে, ছেলেটা একটা মেয়ে নিয়ে আসে আরেক রুমে, স্ত্রী আরেকটা পুরুষ নিয়ে রাত কাটায় আরেক রুমে, স্বামীটা আরেকটা মহিলা নিয়ে রাত কাটায় আরেক রুমে। এই সারা রাত জেনা ব্যভিচার করে সকালবেলা এরা এক টেবিলে নাস্তা খায়, একসাথেই কথাবার্তা বলে। বন্ধু, বাপ জীবিত, মা জীবিত, পাশের রুমে ঘুমায়, এই রুমে আপনার সন্তান সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, আর বাকিটা হইতে আর কয়দিন দেরি? হ্যাঁ, মেয়েটা অশ্লীল অবৈধ প্রেম করছে কোনো ছেলের সাথে, সারা রাত কথা বলছে, বাবাও ঘুমাচ্ছে, মাও একই বাড়িতে একই ঘরে। উলঙ্গপনার, বেহায়াপনার, জিনা ব্যভিচার হতে আর কতটা বাকি? হ্যাঁ, স্বামী বেচারা কর্মের জন্য হয়তো একটু দূরে, স্ত্রী যদি চরিত্রহীন হয়ে যায় তো এই সমাজের নিরাপত্তা কোথায়? কথা বলেন। পরকিয়া কি পরিমাণ, আমারে বাদ দেন, মেম্বার চেয়ারম্যানের কাছে কত জিজ্ঞান, কথা বোঝেন নাই আপনি? যেই কোনো ইউনিয়নের কদ্দুর চেয়ারম্যান সাহেবের কদ্দুর জিজ্ঞান গিয়ে, মেম্বার চেয়ারম্যান জিজ্ঞান গিয়ে, যে এই সমাজের চতুর্দিকে আমাদের সারা দেশে পরকিয়া কি পরিমাণ, স্বামী কি পরিমাণ ভিন নারীতে আসক্ত, নারী কি পরিমাণ ভিন পুরুষে আসক্ত। আহা, আমি তো ব্যক্তিগতভাবে অসংখ্য অনেক চেয়ারম্যান, আমারও তো ব্যক্তিগতভাবে বন্ধুর মতো সম্পর্ক আছে, আন্তরিকতা আছে। এই জন্য আমি অনুরোধ করছি, অনেক ছেলে বসছো ভাই, পিছনে তো আমি অন্ধকারে দেখি না, কিন্তু সামনে যাদেরকে দেখা যাচ্ছে, বাবারা দুই পাশে অনেক বাবা বসছেন, মুরব্বীরা বসছেন। শুধু পান খানা এর নাম জিন্দিগি না চাচা। শেষ বয়স মানে পান, শেষ জীবনটা বুঝি কাটাইবেন এই পান খাইতে খাইতে, শেষ জিন্দিগিটা কাটাইবেন শুধু এই বিড়ি খাইতে খাইতে, শেষ জিন্দিগিটা বুঝি শুধু এই চা দোকানে একটা সিকন টুলের মধ্যে বইয়া ঘন্টার পর ঘন্টা রঙিন টেলিভিশনে নাচ গান দেখবেন আর উলঙ্গ নারীর ছবি দেখবেন। এই জন্যই আল্লাহ আপনাকে এই বয়সকালটা দিছেন না।
আহ, অসংখ্য বাবা চাচা মুরব্বী তারা তাদের শেষ বয়সটা চা দোকানে সরাসরি এমনি লিজ দিয়ে দিছে বেটাকে, যে ধরে আমার হায়াত আর জেদ্দুর বাকি এটা তোরে দিয়ে দিলাম, তুই কইলে ঘরে যামু, নইলে যাইতাম না, তুই যদি টিভি বন্ধ করস তাহলে যামুগা, নাইলে তুই চালাইলে আমি আছি। আহ।